আমরা জানি আল্লাহ তালা আমাদের সৃষ্টি করেছেন তাকে কেউ সৃষ্টি করেনি আমি আল্লাহ তালার একত্রবাদের সম্পূর্ণ বিশ্বাসী কিন্তু মাঝে মধ্যে আমার মনে প্রশ্ন উদয় হয় যে আল্লাহ তালা আসলে কীভাবে এসেছেন নাউজবিল্লা এখন যখন কিছুই ছিল না তখন আল্লাহ তালা কীভাবে ছিল আমার মনে এই প্রশ্ন এলেও আমি গুনা হওয়ার ভয়ে এসব এড়িয়ে যাই কিন্তু আজ আপনাকে প্রশ্ন করার সুযোগ হলো বিদায় প্রশ্ন করলাম ভাইরা আমার এটা নাস্তিকদের অত্যন্ত প্রিয় একটা প্রশ্ন যেভাবে প্রশ্ন করেছেন তিনি মুসলিম সন্দেহ পাবে বাট প্রশ্নটা না করে থাকে সাধারণত এবং তাদের খুব প্রিয় একটা প্রশ্ন প্রশ্ন করার সময় তারা খুব দাঁতটা খিচে নেয় এটার মতো সহজ প্রশ্ন আরেকটা নেই এই প্রশ্ন উত্তর খুবই সহজ এবং এই প্রশ্নটা শুনতে মনে হয় অনেক যৌক্তিক প্রশ্ন আসলে এটা সম্পূর্ণ অন্তঃসার শূন্য প্রশ্ন শ্রদ্ধা রেখেই বলছি কিভাবে অন্তঃসার শূন্য দেখুন আমরা সৃষ্টি সৃষ্টি জগতের সবকিছুই সৃষ্টি নবমন্ডল সব সবকিছুই সৃষ্টি সৃষ্টির স্রষ্টা তালাশ করতে হয় এটা তো যৌক্তিক কথা যে সৃষ্টি হলে তার অবশ্যই কি আছে স্রষ্টা আছে কিন্তু যিনি স্রষ্টা তার জন্য যদি আপনি আবার স্রষ্টা তালাশ করেন তাহলে তিনিও তো সৃষ্টি হলেন আপনি আল্লাহকে আপনার কাতারে এনে এরপর আপনি চিন্তা করতেছেন আমাকে তো আল্লাহ বানাইছে তাহলে আল্লাহকে কে বানাইলো না আপনার প্রশ্নের গোড়ায় গলত আছে অর্থাৎ আল্লাহ সুমাত আল্লাহ সম্পর্কে আপনি ধারণা করে নিয়েছেন তিনি সৃষ্টি যদি তর্কের খাতিরে আপনার প্রশ্নটা আমি ইতিবাচকভাবে অ্যাকসেপ্ট করেও নেই এবং ওইভাবে ভাবি যে আল্লাহ আবার কে সৃষ্টিকর্তা আছে তাহলে তার আবার সৃষ্টিকর্তা খুঁজতে হবে না তার আবার খুঁজতে হবে না এভাবে গিয়ে কোথাও গিয়ে তো থামতে হবে আমাদেরকে তো সেটাই আল্লাহ রব্বুল আমি এটাই বরং যুক্তি বরং আল্লাহ সুমাতার স্রষ্টা চিন্তা করা বা স্রষ্টা হতে পারে এটার কল্পনা করাটা হলো আল্লাহ সম্পর্কে ধারণা ভুল থাকা আমি আল্লাহকে সৃষ্টি ধরে নিয়ে আমি এই চিন্তা করছি আপনি প্রশ্ন করছেন এরকম যে স্রষ্টার সৃষ্টিকর্তাকে প্রশ্নের মধ্যেই ভুল আছে স্রষ্টা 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 সৃষ্টি করতে থাকবে তাহলে তাহলে তিনি তিনি হলেন কিভাবে তো মহান হতে না যদি সৃষ্টিকর্তা থাকে পারেন স্রষ্টার সৃষ্টিকর্তাকে এই প্রশ্নের ভাষাতেই বোঝা আছে প্রশ্নে কি আছে ভুল আছে তারপরও এ ধরনের মনে প্রশ্ন আসাটা অস্বাভাবিক না একটা প্রশ্ন আসছে এবং প্রায় সময় অনেকে বলেন যে আল্লাহ সম্পর্কে মনে মধ্যে বাজে চিন্তা আসে একটা প্রশ্ন অনেকে বলে যে আল্লাহ সম্পর্কে বাজে কথা মুখ দিয়ে আসে মনের মধ্যে চিন্তা আসে ঠিক এরকম একটা কথা বলার পর একজনে তিনি বলেছেন দেখো তোমার মনে আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসলে তুমি সাথে খুশি হয়ে আদায় আল্লাহ খুশি হওয়ার কি মানে তুমি আল্লাহ শক্র আদায় করবা যে তোমার মনের মধ্যে বাজে চিন্তা আসছে সেটা নিয়ে তুমি পেরেশান আছো তার মানে তোমার মধ্যে ইমান আছে যেই ঘরে সম্পদ আছে সেখানে চোর আসে তুমি ইমানদার দেখে তোমার মনে এই চিন্তা আসছে যার আল্লাহ প্রতি বিশ্বাস না তার মনে কখনো চিন্তা আসেই না শয়তান তোমার ইমানটাকে হরণ করতে চাচ্ছে তুমি এই সময় কি করবে নবী রাসূলুল্লাহ কিছু শেখানো চিন্না সুন্নাহ আছে বাম দিকে প্রতীকী থুতু নিক্ষেপ করা প্রতীকী ওই যে শুয়ের আগে যে পরিমাণ পানি থাকে এরকম বাম দিকে থুতু কারণ বাম দিক থেকে শয়তান মানুষকে এই সমস্ত চিন্তাগুলো মানুষের ভিতরে অ্যাডাপ্ট করে সেই সাথে আল্লাহর কাছে একটা তিন বাক্যের বা চার বাক্যের একটা দোয়া পড়া আমানতু বিল্লাহি ওয়া রাসূলি আমানতু বিল্লাহি ওয়া রাসূলি আমি আল্লাহর প্রতি মানে নেছি এবং রাসূলের প্রতি মানে নেছি ইনশাআল্লাহ বিদিলে জাতীয় মনের শয়তানে জল্পনা দূর হবে